আসসালামু আলাইকুম। সকাল থেকে লাগাতার বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। বৃষ্টির মধ্যে একটা জিনিস ভাবতেছি যে বৃষ্টি যে সবার জন্য রোমান্টিক না, বিশেষ করে আমাদের মতো প্রান্তিক খামারি যারা আছে, দুই চারটা গরু পালন করি। তো সকাল থেকেও অপেক্ষা করতেছিলাম যে বৃষ্টি কমলে তারপরে গরুর জন্য ঘাস কাটতে যাব। তো বৃষ্টি কোনো কমার কোনো নাম গন্ধ নাই। তো চলে গেলাম ঘাসের জমিতে ঘাস কাটার জন্য, মাথায় একটা পলিথিন বেঁধে। আর যাওয়ার পর দেখলাম যে পুরা ঘাসগুলো এলোমেলো হয়ে পড়ে আছে। তো এই ঘাসগুলো যদি এখন কেটে নিয়ে যাব, তার কারণে অতটা ই করলাম না। আর দেখলাম যে ঘাসের জমিতে পানি জমে আছে, দেখলাম আশেপাশে পানি বের হওয়ার মতো কোনো জায়গা আছে কি না। তো আমাদের জমিটা নিচু হওয়ার কারণে পাশের জমিতে উঁচু থাকার কারণে পানিটা বের হইতে পারতেছিল না। তো যাই হোক, যদিও হাতে করে কোনো কাঁচি বাদে আর কিছু নিয়ে আসিনি, কোদাল নিয়ে আসিনি, কোদাল দরকার। আর এই জমিতে গতকালকে সার দিছিলাম, সার দেওয়ার কারণে জানি না এই সারে কোনো কাজ হবে কি না। এখানে প্রচুর পরিমাণে ইউরিয়া সার দিছি। আর এই জমিটা যদি আমাদের এবছরই নতুন ঘাস লাগাইছি, এর আগে অন্য ফসল চাষ করতাম, এখানে আমরা ঘাস লাগাইতাম না নিচু হওয়ার কারণে। ঘাস আলহামদুলিল্লাহ তারপরে মাশাআল্লাহ অনেকটা ভালো হয়েছে। এর আগে এক কাটা দিছি, এটা হচ্ছে দ্বিতীয় কাটা। আর এখন এক বোঝা ঘাস কাটছি, এই ঘাস কাটার পরে এটা বাড়ি নিয়ে যাব। পরবর্তীতে যখন আসবো, আসার সময় একটা কোদাল নিয়ে আইছি। এই কোদাল দিয়ে এই আলটা কাটার জন্য অনেকটা চেষ্টা করছিলাম। তো আলহামদুলিল্লাহ আলটা কাটার পরে পানিটা বের করে দিছি। যতটুক চেষ্টা করার ততটুকু চেষ্টা করতেছিলাম। যদিও বাহাত্তর ঘন্টার ভিতর যদি পানি জমে থাকে তো সেক্ষেত্রে এই ঘাসগুলো মরে যেতে পারে, আর ঘাসগুলো হওয়ার সম্ভাবনা থাকবে না। তাই আর কি একটু ভালোভাবেই চেষ্টা করতেছিলাম যে যাতে এই আলটা কেটে দিলে পানিটা যাতে বের হয়ে যায়। এই জমির উপরের দিকে আমরা হচ্ছে ভুট্টা লাগাইছি, উপরে সাত শতাংশের মতো, আর নিচের দিকে তিন শতাংশ ঘাস লাগাইছি। এই তিন শতাংশের মধ্যে আমরা দুই শতাংশ ঘাস কেটে নিয়ে গেছি, আর এখানে কিছু ঘাস ছিল, ভাবছিলাম যে দুই দিন কাটলে হয়তো বা ঘাস শেষ হয়ে যাবে। আর যদিও অনেক বৃষ্টি নামতেছিল, বৃষ্টির মধ্যে আমাদের একটু সমস্যা হচ্ছিলো, বৃষ্টির সাথে ছিল বাতাস ছিল প্রচুর পরিমাণের। আর আমার সাথে যে পিচ্চিটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আমার মামাতো ভাই। আসার সময় ও আমার সাথে চলে এসেছিলো। ওরে বলছিলাম যে তোর আসার দরকার নাই, ঠান্ডা লেগে যাবে, তো ও আসবেই। যদিও আমাদের সাথে শেষ পর্যন্ত ছিল, ঘাস কাটার শেষ পর্যন্ত। তো আলহামদুলিল্লাহ আমরা ঘাসগুলো কাটতে পারছি। আর ঘাস কাটার পরে এই ঘাসগুলো আমরা বাড়ি নিয়ে যাব। বাড়ি নেওয়ার পরে যদিও আলহামদুলিল্লাহ একটা জিনিস কি, সারাদিন বৃষ্টি নামার পরেও কারেন্ট গিয়েছিল না, কারেন্ট ছিল। আর আমাদের যদিও মেশিন নেই, আমাদের এই ঘাসগুলো হাতে কাটতে হয়, সে কারণে আরও একটু সমস্যা হয়, মেশিন না থাকার কারণে হাতে কাটতে হবে, কাটতে একটু অসুবিধাই হয় আর কি। বাড়ি ঘাসগুলো ঘাড়ে করে নিয়ে যাইতেছিলাম, আর রাস্তায় যদিও অনেকটা কাদা আর অনেকটা পিছলা, একটু সমস্যা হইতেছিল, তারপরেও খামার পর্যন্ত আমাদের ঘাসগুলো নিয়ে আইছি। এখন ঘাস কাটতে কাটতে আমাদের তিনটা বেজে গেছে, আর গরুকে এখন পর্যন্ত গোসল করানো হয় নাই। আর আজকে গোসল করাবো না, একটু ঠান্ডা আবহাওয়ার কারণে গোসল করানোর দরকার নেই। গরুর শুধু ফ্লোর ধুয়ে দেবো আর গরুর গাও পরিষ্কার করে দেবো।